গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বিছানা বসে শুরু করছি বন্ধুরা, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান টান পুজো টুজো করে সোনাম্মা স্কুলে চলে গেছে। এখন আমি ভিডিওটা শুরু করছি, কেননা বৃষ্টি পড়ছিল আর আগের দিন আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, অনেকটা রাত করেও ঘুমিয়েছি, তো উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে বন্ধুরা। পান্তা ভাত ছিল, সোনাম্মা খেয়ে তোমাদের দাদাভাই খেয়ে সোনাম্মাকে দিতে গেছে। তো চলো বেডশিট টেডশিটগুলো পাল্টিয়েছি, বাইরে পড়ছে বৃষ্টি, বাইরেই মেলা আছে। কালকে রেখা দুদিনের শাড়ি এখনও দুটো ওই যে ওইভাবেই শুকনো হচ্ছে, ঘরে ফ্যান ছেড়ে রেখে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো বন্ধুরা, সুন্দর করে বিছানার চাদরটা পাল্টিয়েছি। অনেক প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছিলো, অনেক দিন থেকে পাল্টাবো পাল্টাবো করে আর পাল্টানো হয় না। এর উপরে যদিও বেডশিট পেতে ঘুমাই এই বেডশিটটা, ওই জন্য আর অসুবিধা হয়নি। তো বাইরে বৃষ্টি হচ্ছে আর কী করবো, এই দেখো বিছানা গুছিয়ে নিয়ে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে বন্ধুরা। তো রান্না করবো উচ্ছে আলু আর কাঁঠাল দানা আর মাছের ডিম দিয়ে হবে চচ্চড়ি। মাছের ডিম একটু ভাজা করে দেবো মেয়ের জন্য, আর সয়াবিন আলুর তরকারি হবে বন্ধুরা। তো চলো এটাই হবে আজকের রান্না। এই দেখো বন্ধুরা ভাত ফুটছে, ভাতটা হয়ে গেলে তরকারি বসাবো বন্ধুরা। তো দেখো বন্ধুরা এই যে উচ্ছে মাছের ডিম দিয়ে চচ্চড়িটা হচ্ছে, এটা হয়ে গেলে হয়ে যাবে। আর সয়াবিন তরকারিটা দেখাতে পারিনি, কেননা কাপড় জামা তুলতে তুলতে বৃষ্টি এসে গেছে বন্ধুরা। চলো এটা ততক্ষণ হতে থাক। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে এসে একটু শুয়েছি, ভিজে গেছি, চুলটা পুরো ভিজে গেছে, বৃষ্টি হচ্ছিলো আর হালকা হালকা। তখন থালা বাসনগুলো সব রান্নার জিনিসপত্র সব মেজে ঘষে গুছিয়ে ঘরের মধ্যে চলে এসেছি। আর আমাদের ঘরে এত পরিমাণে কালো কালো পিঁমড়ে হয়েছে বন্ধুরা, বলার কথা না, বিছানায় পর্যন্ত উঠছে, এত কালো পিঁমড়ে হয়েছে। তো ভাত তরকারিতে চকটা আনছি, তাও কালো পিঁমড়েটা মানছে না, লাল পিঁমড়েটা তবু যায় না, কিন্তু কালো পিঁমড়েটা হচ্ছে বন্ধুরা। তো চলো একটু রান্না বান্না করে শুয়েছি। তোমাদের দাদাভাই সোনাম্মাকে দিয়ে কোথায় কাজ ছিল কাজ গুছিয়ে এসেছে, স্নান টান করছে, সোনাম্মাকে আনতে হবে, আনলে খাওয়া দাওয়া করবো, তখন তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো কেমন রান্না করেছি। তো দেখো বন্ধুরা যে উচ্ছে আলু কাঁঠাল দানা মাছের ডিম দিয়ে হচ্ছে চচ্চড়ি, এই যে আছে মাছের ডিম ভাজা, পেঁয়াজ আর লঙ্কা আছে, তোমাদের দাদাভাই খাবে। এই যে আছে হাঁড়িতে ভাত, আর এই যে আছে সোয়াবিনের তরকারি বন্ধুরা। চলো এটাই আমাদের মেনু, এটা খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি জাস্ট শুয়েছিলাম সোনা মাম্মা আমি আর তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই উঠে বারুইপুর গেলে একটু দরকার ছিল, সেই কারণে গেছে। আর আমরা এই যে টিভি দেখছি মা আর মেয়ে। আমার সোনামা বলছে মা আমি ঝাড় দিয়ে দিচ্ছি, তোমার আর ঘর ঝাড় দিতে হবে না। তো সোনামাম্মা ঘর ঝাড় দিচ্ছে, প্রায় সন্ধে হয়ে এসছে, এবার সন্ধে বাতি আছে, সন্ধে দেওয়ার আছে, হাঁস মুরগি বাঁচাতে আছে বন্ধুরা। তো চলো অনেকক্ষণই ভিডিও করা হয়নি, তো আজকে সেইভাবে ভিডিও করা হয় হচ্ছে না এই কদিন ভোর। রান্না বান্না যা টুকটাক একটু তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি, আর তারপরে তোমার হচ্ছে না আশেপাশে যে কাজগুলো আর দেখাতে পারছি না। টিপ টিপ করে তো প্রত্যেকটা দিন বন্ধুরা বৃষ্টি হয়েই আছে। বৃষ্টির মধ্যে কী করে ফোন বার করে ধরবো বলো? আর যখনও না বৃষ্টি হয় তো তোমাদের দাদাভাই নেই। এইভাবে এইভাবে আমার আর সেইভাবে বর্ষাকাল তো ভিডিও আর ঠিকঠাকভাবে হচ্ছে না। তো বন্ধুরা অনেকক্ষণই ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলা সন্ধ্যে টন্ধে দিয়ে শোনা আমার তো পরীক্ষা এসে গেছে, ওকে বই পড়াতে হবে। তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি ছিল না, সেই সব কাজ বাজ সেরে বই টই পড়িয়ে আমাদের ফুল গাছে হয়েছে বলতার চাক বন্ধুরা, একটাও ফুল তুলতে পারিনি আজকে, এত বলতার চাক হয়েছে না, এখান থেকে ভাঙা হচ্ছে ওখানটায় যাচ্ছে। আর মানে ওই সরু রাস্তা দিয়ে যাবো, সোনা আম্মাটা ছোটো মতন, তো সেই চাকটাকে কুড়িয়ে দিচ্ছিলাম বলতার চাকটাকে তোমাদের দাদাভাই আর আমি। এত পরিমাণে বলতা হয়েছে বলার কথা না। আর ও তো কামড়ালেই জানো বাবা, আমার ছোটোবেলায় দুবার তিনবার কামড়িয়েছে আমি জানি বাবা, জ্বরও চলে আসে ওতে এমনকি। তো যাই হোক সেই চাকটা ভেঙে দিলাম, দিয়ে যে ঘরে এসে তোমাদের দাদাভাই হাত মুখ ধুয়ে আর আসছে। চলো তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, অনেক রাত হয়েছে, অনেকটাই রাত হয়েছে বন্ধুরা, দশটা মতন বাজতে যায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো সোনা আম্মা তাড়াতাড়ি না ঘুমালে না উঠতে পারে না, সকালে পড়া বাচ্চা মানুষ, আমরাও তো এই বয়সটা পার করেছি তাই না, ওই জন্য উঠতে পারে না বলে ওই জন্য একটু তাড়াতাড়ি ওর আরও নটার সময় ঘুমালে মনে হয় ওর বেটার হয়, কেন সকালে ওঠে তো ওই জন্য। তো খাইয়ে দিয়েছি, বিছানা টিছানা করবো, সোনা আম্মা ঘুমাবে, আমরাও ঘুমাবো। চলো অনেকটা রাত হয়েছে বন্ধুরা, আবার সোমবার থেকে সোনা আম্মার পরীক্ষা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।